মুখে স্বাদ লেগে থাকার মতো চিকেন ফ্রাই রেসিপি, বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নের জন্য পারফেক্ট একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করি। দেখতে পাচ্ছেন এখানে নিয়ে নিয়েছি আমি ব্রয়লার চিকেন, আর আমি কিন্তু এখানে দুইটা ব্রয়লার মুরগির শুধুমাত্র হাড্ডি বাদ দিয়ে আর বাকি সবগুলো অংশই কিন্তু নিয়েছি। আর একটা চাকুর সাহায্যে মাঝখানটা কিন্তু একটু চিড়ে দিয়েছি। এখন মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর আমি ব্রয়লার চিকেনে রসুন বাটাটা একটু বেশি দিই। আমি 3 টেবিল চামচ মতো রসুন বাটা দিয়েছি। দিয়ে দিলাম আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিবেন, যেহেতু আমি সয়া সস যোগ করব। আর এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি আমি 1 স্পুনের মতো ধনিয়ার গুঁড়া, 1 স্পুন জিরার গুঁড়া। আর এখানে লাল মরিচের গুঁড়াটা আপনারা যেভাবে ঝাল পছন্দ করেন সেভাবে দিলেই হবে। আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখানে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দিলাম। আর এখানে আছে ফিশ সস। এই ফিশ সসটা যদি বাসায় আপনাদের থাকে তাহলে আপনারা দিবেন না, আর তা না হলে এটা স্কিপ করলেও হবে। আমার বাসায় ছিল তাই দিয়েছি, আর খুব টেস্টি হয় খেতে। তা আমি 1 টেবিল চামচের মতো ফিশ সসটা দিলাম। আর এখানে সয়া সস দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণের মতো। আর এই সয়া সসটা কিন্তু দিতেই হবে, তা না হলে কিন্তু আসল ফ্লেভারটা পাওয়া যাবে না। এখানে আমি দিচ্ছি ওয়েস্টার সস, এটাও আপনারা স্কিপ করতে পারেন, আমার বাসায় ছিল আর আমি স্বাদের জন্য দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। এটাও আমি 1 টেবিল চামচের মতো দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি সস, এটা একটু ঝাল হওয়ার জন্য, এটাও আপনারা স্কিপ করতে পারেন। এটাও আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি কালারের জন্য একটু জর্দা কালার দিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কালারটা দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে ভালো করে মাখাতে হবে। এই কাজটা অবশ্যই হাত দিয়েই করতে হবে, আর এমনভাবে মাখাতে হবে যাতে করে সব মশলা যেন চিকেনের সম্পূর্ণভাবে ভালো করে লেগে যায়। আর এটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে সারা রাতের জন্য। আর এই কাজটা কিন্তু আপনারা করে রেখে দিতে পারেন আগের দিন। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নও কিন্তু আপনি যদি রেডি করে রেখে দেন আগে থেকে, শুধুমাত্র বের করে ভাজলেই কিন্তু হবে। আর এটা কিন্তু আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এই ম্যারিনেট করার পর। আর এই তো আমি এখন অল্প তেলে আর অল্প আঁচে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু ডুবো তেল দিয়ে ভাজতে হয় না, অল্প তেলেই কিন্তু ভাজা যায়। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমও ব্যবহার করতে পারেন, আমি আজকে দেইনি। দেখতে পাচ্ছেন আমি এই যে বক্সে ভরে রেখেছি, এটা আমি সংরক্ষণ করব। আর যখন দরকার হবে তখন শুধু আগে বের করে নিয়ে ভেজে নিলেই কিন্তু হবে।
যেহেতু আমি বাচ্চাদের টিফিনের জন্য বিকেলে নাস্তায় আর সকালে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছি, আমি কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করিনি, যেটা আমার সবসময় লাগবে। আর আপনারা চাইলে বেশি করে করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, তা না হলে কিন্তু উপর দিক থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। আর এভাবে ফ্রাই করলে একটা কাবাবের মতো সেন্ট আসে, মানে স্মোকি ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আর আরও কম তেল দিয়ে কিন্তু ভাজা যায়। যেহেতু আমি আজকে ভিডিও করছি, আমি একটু তেলটা বেশি দিয়েছি। আপনারা একেবারেই অল্প তেল দিবেন বাসায়, আর একটু ঢেকে অল্প আঁচে সময় নিয়ে তারপরে আপনারা ভাজবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায়। আর অল্প তেলে ভাজলে তো এটা হেলদি খাবার হবেই, তাই না? এভাবে করে আপনারা করে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, এক এক দিন এক এক রকম করে। এটার সাথে কিন্তু আপনারা ফ্রাইড রাইস করে দিতে পারেন, এটার সাথে পোলাও করে দিতে পারেন, কিংবা সাদা ভাতের সাথেও কিন্তু এটা দেওয়া যায়, আর রুটি পরোটার সাথে তো দেওয়া যায়ই। তো এরকম অল্প আঁচে কিন্তু আমি আস্তে আস্তে করে খুব সুন্দর করে ভেজে নিব। আমি তো এভাবেই বাচ্চাদেরকে করে দেই, আর আমার বাসায় তো সবাই খুব বেশি পছন্দ করে। যেহেতু ব্রয়লার চিকেন দিয়ে করা, এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। তো আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু এখন তুলে নিব। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আপনারা চাইলেই আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।